আসসালামু আলাইকুম everyone, ঈগল এজেন্সি থেকে সবাইকে welcome করছি। আজকে কিন্তু চলে এসেছি ডোরের রাজ্যে, থ্রি ডি wooden door নিয়ে চলে এসেছি। এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। এগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে কাস্টমাইজ করে পারচেস করতে পারেন। দেখেন একটা থেকে একটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে প্রিমিয়াম লুক দিচ্ছে। আর উডেন এই ডোরগুলো কিন্তু অনেক বেশি লাক্সারি, আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন। এছাড়া দেখেন ওয়ারেন্টি পেয়ে যাবেন তিরিশ বছরের, প্রত্যেকটা ডোরের উপর তিরিশ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা সেগুন কাঠ, মেহগুনি কাঠ, এছাড়া কানাডিয়ান উডের উপরে কিন্তু আপনারা এই ডোরগুলো পেয়ে যাবেন। সো যারা যারা পারচেস করতে চান তারা কিন্তু আমাদের ঈগল এজেন্সিতে চলে আসতে পারেন। এই ফ্লোরটা হচ্ছে সব ডোর কালেকশন দিয়ে সাজানো, প্রত্যেকটা ডোর কিন্তু অনেক কোয়ালিটিফুল, অনেক বেশি সুন্দর। তো আপনারা কাস্টমাইজ যেহেতু করতে পারবেন, তাহলে কিন্তু বলবো আমাদের শোরুমে এসে পারচেস করেন। আমাদের শোরুমে অনেক ধরনের ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। এছাড়া দেখেন এখানে আছে সেটিং করা ডোর, মানে সেট করার পর আসলে কেমন লুক দিবে ওইটাও আমরা দেখিয়ে দিয়েছি। সো এরকম সেটও কিন্তু আপনারা পারচেস করতে পারেন। আমি একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরা সেক্টর বারো, Sonargaon Janapath road, house number twenty eight.